হাতায় কুশি কাটা কাজ, গলার মধ্যে কত সুন্দর প্যান্ট এটা। এইটাও প্রত্যেকটা বডি সাইজ আছে অ্যাভেলেবেল 38 থেকে 46 পর্যন্ত।
এটা কোর্সের কালেকশন। এই কোর্সগুলো আমরা 650 টাকা দিচ্ছি।
এটা 650 দিচ্ছি।
কত
650 টাকায় প্রিমিয়াম এই কট,
এর মধ্যে? এটা নর্মাল কাপড় না।
পিওর সিল্কের মধ্যে।
ভাইয়া দোকানে আসলে পাবো
হ্যাঁ সব পাবেন, সব এভরিথিং।
মাত্র 650 টাকা।
সাইজ আছে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে এই কোর্স। যে প্যান্ট রেডি আছে,
এই যেটা প্যান্ট,
আচ্ছা পেঁয়াজ কালার
একটু মিষ্টি পেঁয়াজ, রেড পেঁয়াজ, কালারটা চমৎকার কালার।
কাপড় কিন্তু খুবই ভালো মানের কোয়ালিটির কাপড়। এটা একটা 2000 টাকার কটস পড়বে।
একদম পিওর, মাশাআল্লাহ চমৎকার কালার, অনেক সুন্দর। আজকের এই বাদ দিতে পারবেন না, সবগুলোই সুন্দর।
মাত্র 650।
650 সেন্ট,
না, কাপড়টা কি একের কাপড়।
ঈদ কট টাইপের একটা ডিজাইন করছে এটা।
এই যে স্লিপের ডিজাইন, একটা কালেকশনও থাকবে না। আপনারা দেরি করবেন মনে করবেন বা 1400-তে সেল করবো, চিন্তা করলাম যেতে দিচ্ছি সেলাই মজুরি প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000
1000 টাকা।
1000 টাকা দিলাম না, ধরো এটা গলার ধরো, নর্মাল ড্রেস না,
টাকা অফারে এক
এগুলা দামি ড্রেস, এগুলো এটা 2000-এর প্লাসের ড্রেস, 1000 টাকা অফার।
তো দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার কনফার্ম করেন অথবা শোরুমে চলে আসেন।
অর্ডার করতে হবে, অর্ডার করতে হবে। এটা এক 2 ঘন্টা থাকবে না ইনশাল্লাহ। সেই দেখেন তো,
এর মধ্যে
দেখছেন কালেকশন কি আনছি আপনাদের জন্য, ওগুলো বাছাই করে আনছি কালেকশন।
ডে বাই ডে আমরা নিত্য নতুন কালেকশন করতেছি, তাই না?
প্রত্যেক দুপাট্টা 1000 টাকা,
মাত্র 1000। এইসব ড্রেস কার না ভালো লাগবে বলেন, কার না ভালো
এটা
সবার ভালো
লাগবে?
ভালো লাগার মতোই একটা ড্রেস।
ভালো লাগার মতো কালেকশন, প্রত্যেকটারে সাইজ আছে, সাইজ বললে হবে।
প্রত্যেকটারই অ্যাভেলেবল সাইজ।
এটা সেলাইয়ের শেপটা কিন্তু অনেক সুন্দর, স্লিপের ডিজাইনও আনকমন আছে,
ওগুলো সামনাসামনি দেখলে সবগুলোই নিতে মন চাবে, এত সুন্দর।
নিতে মন চাবে। কারণ কি এটা।
বিশাল বড় দুপাট্টা দেখছেন,
দোপাট্টা, ড্রেস, প্যান্ট, মানে কম্বিনেশনটা কি দেখেন, অসাধারণ একটা কম্বিনেশন।
আচ্ছা আমরা এই লাইভে এখন নীল হোয়াইট,
নীল আকাশি, সেই সুন্দর তো।
এটা তো আমার সাথে একটু মিল আছে না?
হ্যাঁ হ্যাঁ সেই সুন্দর। এটা কি করছে, এটা আরো
অফ সাদার সাথে নীল,
মাশাআল্লাহ, দেখেন কালারটা,
সুন্দর
সাদা নীল,
মানে এই ড্রেস, যেটা ব্যাক সাইড,
এগুলো একদম পিওর কাপড়, আর চোর থেকে বাঁচিয়ে রাখবেন, লাইফ গ্যারান্টি ড্রেস। এটা কি করছে রে? এটা একটু সেম কাপড় দেওয়া আছে, কাজটা সব ব্রিলিয়ান্ট ট্যালেন্টেড।
অনেক। আমার কালকে পরীক্ষা, আমি আজ
দোপাট্টা
একটু মার্জিত টাইপ কিন্তু এটা,
কালোর সাথে ম্যাজেন্ডা
সেই কালোটা, কালো দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় আপুদের, তাই না? আল্লাহ, এক ফুটন্ত ডিজাইন কি করছি হৃদয়, আমি জানি না ক্যামেরা কেমন আসতেছে, এটা বাস্তবে দেখলে এইসব ড্রেসের প্রেমে পড়ে যাবে।
সেই দেখার মতো তো আল্লাহ।
প্যান্ট
দেখেন এটা প্যান্ট,
এটা দুপাট্টা, এটা প্যান্ট, এটা ওফ
ভেরি আনকমন, ভেরি আনকমন।
দুপাট্টা দেখেন কত বড় বিশাল দুপাট্টা,
এই যে দেখেন ডিজাইন, একের কাপড়, একের প্রিমিয়াম,
পার্পল কন্ট্রাস্ট।
বানানোর শেপটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, ব্যাক সাইড মাশাআল্লাহ।
স্লিপের ডিজাইন আনকমন, একটি লেয়ার ডিজাইন আছে, ডিজাইন স্লিপের ডিজাইন এটাই করা আছে।
হ্যাঁ
সর্বোচ্চ একটা, এবং সেলাই নষ্ট হবে না। একটা
এই যে হাতার ডিজাইন, সিঙ্গেল প্যান্টটাই লাগবে। খেয়াল করেন কত বড়, বিশাল বড় দুপাট্টার সাথে, অনেক সুন্দর আপু
দোপাট্টা অনেক সুন্দর,
এই লাইট পেস্টের মধ্যে জাস্ট খানদানি আপুদের খানদানি ড্রেস, খানদানি বংশদের ড্রেস, তো ড্রেস নাকি আয়রন লাগবে না এইসব ড্রেসে।
নেন। হ্যাঁ
এটা কোয়ালিটি পিওরের সামু সিল্কের, কিন্তু নর্মাল জমজম না বা কটন না, এটা পিওরের সিল্ক কালেকশন।
ইনশাল্লাহ।
এটা সাইজ আছে 38, 46। এবং স্লিপের ডিজাইন দেখেন, আজকের বাজারে সর্বোচ্চ মানের কোয়ালিটি এটা।
46 সাইজ, হাতে এত সুন্দর ড্রেস,
এত সুন্দর ড্রেস, আমি আবারও বলি এগুলো কিন্তু কুচকাবে না, নষ্ট হবে না।
প্যান্ট তো আরো সুন্দর,
I have same ডিজাইন,
হ্যাঁ রে বাবা রে বাবা, এটা কি করছে রে, এটা কি
ড্রেসের চাইতে প্যান্ট সুন্দর,
পুরাই সেই লাগবে পরলে।
করছে?
একটা পরে দেখেন বোন,
প্যান্ট মাশাআল্লাহ ড্রেস,
আল্লাহ ওর নাকি এই ড্রেস পরলে তো ফ্যান হয়ে যাবো পূর্ণিমা শাড়ির আজীবনের জন্য ইনশাআল্লাহ।
একবারে ফ্যান। মানে মনে আমরা কি ডেলি ড্রেস পরি, এ হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে।
প্রত্যেক দিন আসবেন।
এটা কি দেখেন তো, গলার ডিজাইন দেখছো?
I high,
একদম
আগুন থেকে বাঁচায় রাখতে হবে।
ওয়াও,
আমার কাছে
আল্লাহ, 38, 40, 42।
আরো চমৎকার। আল্লাহ কি লাগবে ড্রেস, মাশাআল্লাহ।
চমক লাইট।
অনেক সুন্দর। ওয়াও, প্যান্ট
আল্লাহ
এ
দেখেন
ম্যাচিং প্যান্ট
হে প্যান্ট, আল্লাহ।
সেম প্রিন্টের,
আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না।
পাইলো। এই ড্রেসটা অবশ্যই লাইক লাভ ডেট শেয়ার দেন, এক্ষুনি অর্ডার করেন বোন, দেরি করলেই কিন্তু সর্বনাশ, এক্ষুনি অর্ডার।
আর এটা কিন্তু এক না, মানে এখানে একটা আসছে, এগুলো ক্যাটালগের ডিজাইন তো
তো আল্লাহ এই গলার
ডিফারেন্ট একটা ডিজাইন, আর গলার প্যানেলটা সুন্দর এটার।
অসাধারণ, অসাধারণ, একদম একদম।
ডিজাইন কি করছে, এটা কত সুন্দর।
এগুলো হচ্ছে ডিজাইন মাস্টারের দোপাট্টা,
ওয়াও, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দুপাট্টা, দুপাট্টাটা একটু বড় কিন্তু অনেক বড়,
অনেক বড়। আরে একদম ভিন্ন টেস্টের, ভিন্ন আলাদা টেস্টের কালেকশন চলে আসছে, ডিফারেন্ট কোয়ালিটির কালেকশন চলে আসছে। তো এই রেডি থ্রি পিসের জন্য যারা গরমকে দূরে রাখার জন্য এই ড্রেসগুলো চাচ্ছেন, তাহলে আমরা এগুলো 1000 টাকার মধ্যে এই ড্রেসগুলো দিয়ে দিব আজকে আমরা। এগুলো অনেক দামি একটা কালেকশন, ডিফারেন্ট কালেকশন, মানে কোয়ালিটিফুল কালেকশন, পূজার অফার দিয়ে দিব। তো যারা লাইভ এই যে টোটালি
ওইটা নিয়ে নেন যার দরকার, এক্ষুনি নেন।
এটা খুলবো না কেন, এটা উল্টা বাজ করছে, ধরো এটা রাইট সাইডটা।
ওরে মাশাআল্লাহ, ভালো লাগবে না মানে
এগুলা জাস্ট
200% ভালো লাগবে যেই দেখবে। অনেক সুন্দর ড্রেস, কালার সব 1800 টাচ কালার, এটা
জাপানের, এটা রাজকীয় কালেকশন। আল্লাহ, এটা কি কালার
নিয়ে নিবেন যেটা মন চায়।
আছে কালার, এই যে আরেকটা ডিজাইন,
এটাও সুন্দর।
লাইট পেস্টের মধ্যে।
ওরে বাবা, এটা আরো সুন্দর, কাশি অ্যাশ কালার,
এক একটা ডিজাইন বুটিক্সের ড্রেস, লাক্সারি করাচি বুটিক্সের ড্রেস 3000 লাগে। এটা একটা পূজার অফার দিয়ে দিলাম মাত্র 1800 টাকা। আমাদের কাছে সরাসরি সম্ভব না, আর কথা বলতে বলতে তো আর এনার্জি থাকে না।
1800 টাকা।
তো আমি বলবো যারা আসতে পারবেন, আসা সম্ভব। কালার, আঙ্গুর কালার যেটা বলে এটা, আর পাকিস্তানি বুটি কালারটা কি রে,
এটা অনেক চমৎকার।
যদি হাতে পান, যদি এই ড্রেসটা হাতে পান, মানে মনে একটা তৃপ্তি চলে আসবে, তৃপ্তি। আর আপনারা পাকিস্তানি করাচি 2000 লাক্সারি শিফনের দোপাট্টা, এগুলো হচ্ছে মার্জিত কালেকশন।
এই যে দুপাট্টাটা
কি কালেকশন কি চান বলেন?
মার্জিত কালেকশন।
সি গ্রিনটা সুন্দর, আয় হায় রে আপু, এখনো অর্ডার করে ফেলেন, এখনো অর্ডার করে ফেলেন।
I high রে,
বেটা মোটা হলে কিন্তু দাঁড়াও হয় না।
করতে হবে ডাবল।
পেস্টেল কালার, সাত কালার,
এই যে দেখেন,
অনেক সুন্দর ড্রেস, রিয়েল পাকিস্তানি
এটা দেখেন অনেক সুন্দর ড্রেস, এগুলা দামি ড্রেস,
থেকে আমরা রিজনেবল তো কালেকশন এগুলো সবচেয়ে
একেবারেই ডিফারেন্ট।
শো কাজ করা। আপনারা জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেন, নিয়ে এখনই অর্ডার করে ফেলেন।
অরিজিনাল পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন।
মেহেদি কালার, বাটার মেহেদি বলেন, এই কালারটা এত সুন্দর, বাবারে বাবা, এটা কি, এটা কি রে, এগুলো কি আপুরা,
আজকে মধু দিয়ে দিলাম আমরা ইনশাআল্লাহ, দিয়ে দিলাম 1800 টাকা অফারে।
এটা
লাইভে থাকেন,
এখনো অর্ডার করে।
সুন্দর আনকমন।
জাপতানের এটা অফ হোয়াইটের মধ্যে, এটা off white, smart colour, smart smart. দেখার বাদ দিতে পারবেন না যে আমার কাছে এটা ভালো লাগে না ওইটা ভালো লাগে। এগুলো মার্জি দোপাট্টা দেখেন একটা কালেকশন আজকে আমরা আপনাদের থাকবে আজকে এই পাকিস্তান অরিজিনাল মেহেদি কালার করা আছে, স্লিপে কাজ করা, এনি গ্রোথ, Any growth.
এবং দুপাট্টা মনে করতে হবে শাড়ির, অনেক সুন্দর কাজ করা। আমি
আপুরা যারা নিতে চান যে 3500 আসব, তাহলে এখনই অর্ডার করে ফেলেন। একটা ড্রেস শুধু আলাদা টাইপের কালেকশন, এটা এই জ্যাপটিশও সেল করতে পারতাম কততে?
2500 টাকা চলে, এটা ভালোবাসা না, এত কমে দামে দিচ্ছি। এটা কালারটা পেঁয়াজ, মাশাআল্লাহ সেই সুন্দর কাজ এগুলো প্রত্যেকটারই।
কাজগুলো দেখানো, কাজগুলো দেখানো থাকবে না কিন্তু আপু, আপনারা লাইভ চলাকালীন অবস্থা অর্ডার। জামদানি স্টাইলে কাজ করেছে এটা,
খুব সুন্দর কাজ, জামদানি স্টাইলের।
স্লিপও গর্জিয়াস কাজ করে, সুন্দর dupatta, luxury chiffon, world wise famous chiffon. এটা
হ্যাঁ, এত ভালো মানের কাপড় এগুলো পাকিস্তানি, অনেক সুন্দর কালার। এটা কিন্তু আরো একটা ডিজাইন,
সবচেয়ে ভাইরাল ড্রেস এগুলো, এগুলো সবচেয়ে ভাইরাল ড্রেস। তো অনেক লং আছে, যে কোনো লম্বা আপুদের হবে, যে কোনো গ্রোথ যাদের
ফিনিশিং কি সুন্দর পিটানো কাজ।
ভালো জিনিস যে আপনারা যে এই জাপতানের ড্রেস পূজার গিফট,
গিফট, এত কম দামে ড্রেসগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস, অনেক
এটা আমরা কিন্তু এই ড্রেসের প্রাইস 3500 টাকা। কাজ করা আছে, স্লিপ কাজ করা আছে, খুবই সুন্দর ব্যাক সাইড, আপনারা কালেকশন করে এটা অর্ধেক দামে পাচ্ছেন, অর্ধেক দামে।
শেয়ার করে দেন।
এই যে দোপাট্টা, অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের ড্রেস পরবো, চমৎকার, 200 টাকার নিচে পাবেন, এটা চিন্তাও করতে পারবেন না।
কালার খুব সুন্দর কালার,
এই যে এদিকে নিয়ে আসো না কাজটা, কি করছেন এটা?
প্রত্যেকটা কাপড় আজকে শিফনের মধ্যে থাকবে, অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি, হেভি সুন্দর, হেভি সুন্দর। মানে আমি বলবো করেন পাওয়া যায় না এগুলা 3500 শিফন শাড়ি, মানে কি করছে মন বাদ দিতে পারবেন না একটা ড্রেস। এটা কি রে হৃদয়?
এটা গোল্ডেন কালার, এটা সেই সুন্দর, এটা মাখন বলতে কম দামে দিতে পারতেছি, এটা একটা বড় কথা কিন্তু।
বড় এই যে দেখেন, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
মাশাআল্লাহ, ড্রেসটার কালারটা কি সেই তার মধ্যে কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা,
হ্যাঁ, তো এটা গোল্ডেন কালারের মধ্যে কি কাজ করছে রে। এই পাকিস্তানি ড্রেস আপনারা মানে কি বলবো 3000ও পাবেন চেহারার নিচে, কিন্তু আপনারা এই ড্রেস 3000ও পাবেন না।
পাওয়া যাবে।
2026-এর নিউ মডেলের ড্রেস, একদম সেরা একটা কালেকশন। আয় হায় রে ড্রেস, এত সুন্দর ড্রেস এত কমে দিয়ে। এটা গোল্ডেন কালার, অনেকগুলো কালেকশন করছি। এই মুহূর্তে যে লাইভটা করব আমি আপনাদেরকে দেখাবো যে লাইভের কালেকশনগুলো, এটাও এগুলো আজকে অফারে দিয়ে দিব। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস কালেকশন যারা পারবেন, এগুলো হচ্ছে লাক্সারি কালেকশন, লাক্সারির মধ্যে পাকিস্তানি।
এটা মিষ্টি কালার, মাশাআল্লাহ, এটা মিষ্টি কালার, অরিজিনাল জাস্ট কালার, যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সুন্দর একটা light ash colour, colour design collection, awesome collection.
মিষ্টি কালার।
এই মুহূর্তে আমাদের পূর্ণিমা শাড়ি থেকে অফার মাত্র 3500 টাকা অফার পাচ্ছেন।
টাকা।
3500 টাকায় অরিজিনাল জামদানি শাড়ি পাচ্ছেন, যেটার দাম আরো একটা লাইভ আছে, এটা আমি দেখেন এটা কত আনকমন, এটা খুব সুন্দর কালার, সব দামি দামি শাড়ি বোন। এখানে একটা শাড়িও 500 টাকা অফার। এগুলা গোল্ড, এগুলা 22 ক্যারেট গোল্ড, এগুলা 22 ক্যারেট গোল্ড, এগুলা একটা সুন্দর শাড়ি, এটা মিষ্টি কালারের মধ্যে।
এগুলো সব কাজ,
কালার আজকে সব 3500 টাকা, 3500 টাকায় অরিজিনাল জামদানি শাড়ি গোল্ডেন। দেখা তো পাগল হতেছে, কি কালেকশন নিয়ে আসছে আজকে সব, মানে এটাকে বলা হয় যেটা হচ্ছে সব দুধের সরগুলা, সব দুধের সরগুলা দিচ্ছি।
সব পুরো পাগল হয়ে যাবে। সব মাথা
এটার প্রাইসও থাকবে 3500 টাকায়। তো বোন 15 মিনিট ওয়েট করেন, আমি আরেকটা অফার নিয়ে আসতেছি আপনার জন্য। আপনাকে কি এটা সিঁদুর লালের মধ্যে, মাশাআল্লাহ, পার্পলের মধ্যে যে দেখো, আঁচলটা দেখো কত সুন্দর।
সিঁদুর লাল,
এইসব শাড়ি 10 থেকে মানে 8 থেকে 10 হাজার টাকা নিচে। কত যে সুন্দর, কতটা যে কোয়ালিটি ফুল, মানে খুব সুন্দর কালার।
সাদা সবারই ভালো লাগে।
সবারই ভালো। সাদারা দেখেন ধপধপে সাদা, কত সুন্দর, কত সুন্দর, গোল্ডের জরি সুতার কাজ করা, অরিজিনাল জামদানি, গোল্ডেন কালার বা লাইট পিচ কালার বলতে পারেন, এত সুন্দর বোন। এবং এই যে দেখেন আঁচলের মধ্যে যে পম পম মানে টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর। না মাথা নষ্ট হয়ে যাবে কালার দেখে, কালার দেখে মাথা নষ্ট হয়ে যাবে। কালার গুলো কি, কালেকশন গুলো কি নিয়ে আসছে আজকে, মাশাআল্লাহ। অরিজিনাল জামদানি শিল্পারার গোল্ডেন কালার কন্ট্রাস্ট দেখাই।
গোল্ডেন
কি করছে রে শাড়িটা, সেই না শাড়িটা সুন্দর না অনেক, সেটা অনেক আনকমন, অনেক আনকমন, অনেক না একটা শাড়ি আপনি বাদ দিতে, একটা শাড়িও নাই।
করছে কি, আয় হ্যাঁ, মাথা পুরো নষ্ট হয়ে যেতেছে। বাদ দিতে পারবেন না।
এই শাড়ি কত লাগবে রে মিনিমাম? আমি প্রত্যেকটা শাড়ি খুলবো আমি, পিওরের জামদানি শাড়ি, অরিজিনাল পিওর।
পিওরে জামদানি শাড়ি, মাশাআল্লাহ।
খেয়াল করেন শাড়িটা যে কত সুন্দর, কত সুন্দর। এটা যার কালো পছন্দ রবিন, এটা কি বাদ দিতে?
কত সুন্দর শাড়িটা দেখাও একবার, বডির কাজ দেখাও, ফিনিশিং দেখাও, কারুকার্য দেখাও। এগুলা খানদানি শাড়ি, এগুলা কি শাড়ি? এগুলা খানদানি শাড়ি নিয়ে আসছি, জামদানি শাড়ি।
খানদানি শাড়ি,
এটা হচ্ছে ল্যাভেন্ডার, মাশাআল্লাহ এই ল্যাভেন্ডারটা আরো সুন্দর। এটার মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ, অ্যান্টিক, তাহলে অসম্ভব সুন্দর। এটা আফসোসিট থেকে যাবে সারা জীবন যদি একটা না নেন।
ব্লাউজ,
মিষ্টি পিঙ্ক কালার, এটা আরো সুন্দর। যে এই শাড়িটা মধ্যে পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে দেখাও, অরিজিনাল জামদানি শাড়ি নিয়ে আসছি, দেখাও আজকে সব অফার দিয়ে দিব। কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, অসম্ভব সুন্দর।
পেঁয়াজ কালার,
আমরা এই শাড়িটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে অফারে ইনশাআল্লাহ, সব অফার। কালারটা অনেক সুন্দর। এই একটা শাড়ি কিন্তু এটা অসম্ভব।
অসম্ভব সুন্দর।
ওরে খাইছে কত শাড়ি রে, হ্যাঁ সব অরিজিনাল জামদানি শাড়ি চলে আসছে, এগুলো সব অফার দিব ইনশাআল্লাহ। অফার। I high রে, এগুলো কি সব পিওরের জামদানি রে? অরিজিনাল গুলা, অরিজিনাল জামদানি শাড়ি, সব অফার যাবে, সব অফার।
সব পিওরের।
কিন্তু মাশাআল্লাহ কি আনছি, এগুলো সব 600 টাকা অফার, এবং এমব্রয়ডারি কাজ করা এবং দুপাট্টা প্রত্যেকটা গর্জিয়াস। তো দেখেন 600 টাকা অফার, 600। দেখেন এটা কালার দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ ইউনিক, সব পিওরের, সব পিওরের, প্রত্যেকটা পিওরের মাশাআল্লাহ।
ডিজাইন এইটা
আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকাতে? লাইফে আপনি জীবনে পাবেন না, আপনার লাইফে আপনি জীবনে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো অনেক ইউনিক, একটু কাজটা দেখায় একটু সামনে থেকে। এই যে সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স আর কি এটা, আর এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি সুতার সিকোয়েন্স।
এই ড্রেসের দাম 1500 টাকা, মোট 15। আমি কালকে দোকানে টাকা 1200 টাকা, তবু আপনার দোকানে অফার থাকবে ইনশাআল্লাহ। এটা আমার কালকে আসতে জোস, এটা দেখ, এটা গলার পিটানো কাজ কিন্তু গলার খুব সুন্দর, কত বড়।
ডিজাইনটা কি করছে, অনেক সব এমব্রয়ডারি কাজ,
এই যে দুপাট্টার কাপ ধরে দেখেন ভাই, দুপাট্টা বিক্রি করবেন 900 টাকা, 1000 টাকা, 900 টাকা দিলাম, এটা খুব থাকবে। হ্যাঁ এটা হবে না, দোকানে আসবেন আর নিবেন ইনশাআল্লাহ। ড্রেস কিনতেছেন আপু, এটা হ্যাঁ ড্রেস পাচ্ছে গিফট।
অনেক সুন্দর, অনেক
কালকে বোনরা দেরি করে কিন্তু কেনাকাটা করতে হবে ইনশাআল্লাহ।
করতে পারবে।
তাহলে
আজ যে এমব্রয়ডারি।
অনেক সুন্দর ড্রেস করছে কালার, এইসব কালারই তো রানিং। আপনারা চান অফার, এটা কি মিস করবেন কেউ? কেউ যে আপনাদের পাচ্ছেন এই ড্রেসগুলা আপনি মার্কেটে হোলসেল কিনতে গেলে তো এক পিস নিলেও লস তো লসই, যান 600 টাকা অফার। তো আসেন বোন, কালকে আসেন বোন, আমি দাওয়াত দিলাম, যেমন আপনার কিনতে হবে না, আগামীকাল সকাল 10টা বাজে এসে আমাদের সব অফারগুলো দেখে যান ইনশাল্লাহ।